আর একেবারে শুরুতেই আপনাদেরকে বলেছিলাম যে কোথায় কোথায় কত দফায় ভোট রয়েছে এবং কোন কোন জায়গায় ভোট রয়েছে। গতকালই ভোটের নির্ঘণ্ট ঘোষণা করা হয়েছে কমিশনের তরফ থেকে। আর গ্রাফিক্যালি এবার আপনাদের সামনে আমরা তুলে ধরবো 7 দফা সেই নির্বাচনের কেন্দ্রগুলো। বাংলাতে যে 7 দফায় ভোট, দেখুন দফা 1 অর্থাৎ প্রথম দফায় 19শে এপ্রিল হচ্ছে ভোট এবং 3টি কেন্দ্রে উত্তরবঙ্গের 3 জেলা অর্থাৎ আলিপুরদুয়ার, কোচবিহার এবং জলপাইগুড়ি, এই 3 জায়গায় রয়েছে নির্বাচন প্রথম দফায়। দ্বিতীয় দফাটা আপনাদের সামনে তুলে ধরছি 26শে এপ্রিল এবং সেই দফাতেও কেন্দ্র 3টি, দার্জিলিং, রায়গঞ্জ এবং বালুরঘাট কেন্দ্রে হচ্ছে নির্বাচন। একই সঙ্গে তৃতীয় দফা আপনাদের সামনে তুলে ধরছি, দেখুন 7ই মে তৃতীয় দফা নির্বাচন রয়েছে কটা কেন্দ্র, 4টে কেন্দ্রে। কি কি? মালদা উত্তর, মালদা দক্ষিণ, জঙ্গিপুর এবং তার সঙ্গে রয়েছে মুর্শিদাবাদ। চতুর্থ দফার নির্বাচন কোথায় কোথায় এবং কটা কেন্দ্রে, 8টি কেন্দ্র রয়েছে। 13ই মে রয়েছে নির্বাচন। বহরমপুর, কৃষ্ণনগর, রানাঘাট, বর্ধমান পূর্ব, এই 4টি কেন্দ্রে রয়েছে নির্বাচন। এবং একই সঙ্গে আপনাদের জানাই বর্ধমান দুর্গাপুর কেন্দ্র, আসানসোল, বোলপুর এবং বীরভূম যে 8 কেন্দ্র তার মধ্যে এই জায়গাগুলো রয়েছে কেন্দ্রগুলি, সেগুলো আপনাদের সামনে তুলে ধরলাম। যারা নির্বাচন রয়েছে 13ই মে। পঞ্চম দফার নির্বাচনে 7টি কেন্দ্রে 20শে মে রয়েছে নির্বাচন। যেই প্রথম 4টি তা হচ্ছে শ্রীরামপুর, ব্যারাকপুর, বনগাঁ এবং হাওড়া। আর একই সঙ্গে আপনাদেরকে জানাই যে পরের 3টি অর্থাৎ উলুবেড়িয়া, হুগলি এবং আরামবাগ, 7টি কেন্দ্র 5 দফায় নির্বাচন এবং সেগুলো আপনাদের সামনে তুলে ধরছে কোন কোন কেন্দ্রে। ষষ্ঠ দফা যে কটি কেন্দ্রে অর্থাৎ 8টি কেন্দ্রে নির্বাচন 25শে মে, পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, মেদিনীপুর। এবং একই সঙ্গে আপনাদেরকে জানাই যে এই দফাতেই নির্বাচন রয়েছে কাঁথি, তমলুক, বিষ্ণুপুর এবং ঘাটালে 25শে মে। আর একই সঙ্গে আপনাদেরকে জানাবো যে সপ্তম দফা অর্থাৎ শেষ দফা নির্বাচন কোন কোন কেন্দ্রে রয়েছে। দেখুন দমদম, বারাসাত, বসিরহাট, জয়নগর, যাদবপুর, 9টি কেন্দ্রের মধ্যে আরো যে কেন্দ্রগুলো রয়েছে আপনাদের সামনে তুলে ধরছি। কলকাতা উত্তর, কলকাতা দক্ষিণ, ডায়মন্ড হারবার এবং মথুরাপুর, যে 4টি কেন্দ্র ছিল অর্থাৎ মোট 9টি কেন্দ্র 1 জুন রয়েছে এই নির্বাচন। আর এই নির্ঘণ্ট ঘোষণার পর আজ রবিবার অর্থাৎ নির্বাচন ঘোষণার পর প্রথম রবিবার এবং সেই প্রথম রবিবারে একেবারে জমজমাট নির্বাচনী প্রচার, যুযুধান সব পক্ষই তারা কিন্তু ইতিমধ্যে ময়দানে নেমে পড়েছেন, প্রচার সারছেন প্রত্যেকে। অরূপ চক্রবর্তী বাঁকুড়া তৃণমূল কংগ্রেসের প্রার্থী, তিনিও প্রচারে বেরিয়ে পড়েছেন, জনসংযোগ সারছেন। যে ছবি দেখতে পাচ্ছেন অর্থাৎ চায়ে চুমুকের পাশাপাশি যারা উপস্থিত রয়েছেন তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকেরা তাদের সঙ্গে আলাপচারিতা এবং একই সঙ্গে যারা যাচ্ছেন তাদের সঙ্গে কথা বলছেন। মৃন্ময়ের সঙ্গে আমি একটু কথা বলবার চেষ্টা করি। মৃন্ময় আমাদের প্রতিনিধি এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছে। মৃন্ময়, এখান থেকে তোমার কাছে একটু জানবার চেষ্টা করবো জয়ের ব্যাপারে তিনি কতটা আত্মবিশ্বাসী এবং একই সঙ্গে মানুষের সঙ্গে জনসংযোগ সারছেন, কি আলাপচারিতা সারছেন তিনি, মানুষের অভাব অভিযোগ সেগুলোও কি শুনছেন আজ?
একবারে যে গতকাল যে ভোটের নির্ঘণ্ট ঘোষণা হয়েছে সেখানে দেখা যাচ্ছে যে বাঁকুড়ার যে ভোট মূলত ষষ্ঠ দফায়, অর্থাৎ প্রায় 70 দিন পর কিন্তু বাঁকুড়ায় ভোট হবে। কিন্তু এই 70 দিন পর বাঁকুড়ার ভোট হলেও রবিবাসীয় সকালে আমরা যেটা দেখতে পাচ্ছি যে তৃণমূল প্রার্থী অরূপ চক্রবর্তী তিনি কিন্তু প্রচারে ঝড় তুলেছেন। সকালে চায়ের আড্ডা এবং তারপর তিনি একটি র্যালি করেন এবং তারপর তিনি ভৈরবস্থান মন্দিরে পুজো দেন এবং তিনি তারপরও প্রচার শুরু করছেন। আমি সরাসরি প্রার্থী অরূপ চক্রবর্তীর কাছ থেকে জানার চেষ্টা করবো যে রবিবাসীয় প্রচারটা কিভাবে শুরু করলেন এবং মানুষের কাছে কি কি বার্তা নিয়ে যাচ্ছেন।
রবিবার দিন আমার রঘুনাথপুরে প্রোগ্রাম ছিল, কিন্তু ইলেকশন কমিশন কালকে রুলস জারি করার পর উইদাউট পারমিশন কোনো মিটিং করা যাবে না, সেই জন্য আমাকে দেরি হয়ে গেল দুদিন। ওখানে প্রোগ্রামটা পরে করব। আজকে ফাঁকা ছিলাম, সকালবেলায় বাড়িতে ভিড় ছিল, অনেক মানুষজন আসছিল। তারপরে আমাদের এখানে কি সব ছেলেরা থাকে, স্টুডেন্টরা, ওরা একটা ভৈরব স্থানে চায়ের ঠিক হয়, সেখানে সামার চায়ের থেকে এসেছিলাম চা খেতে। আজকে খুশ মেজাজে আছি, রবিবার ছুটির দিন, বহু লোকের ছুটি ছাটা আছে, অনেকের সঙ্গে দেখা হবে। তো চা খেয়ে একটু মন্দিরে চলে এলাম মায়ের আশীর্বাদ দিতে।
মায়ের কাছে কি প্রার্থনা করলেন?
মায়ের কাছে আশীর্বাদ চাইলাম মা যেন সকলকে ভালো রাখে। প্রচন্ড রোদে ভোট হবে, মানুষের অসুবিধা হবে, এই কি নির্বাচন কমিশন ঠিক জাস্টিফিকেশন দিল না। সবচেয়ে পশ্চিমবঙ্গের মধ্যে গরম জায়গা বাঁকুড়া, পুরুলিয়া, কিন্তু এখানে এই পর্যায়ে ভোটটা ফেলাতে মানুষের ভোট দিতে অসুবিধা হবে। হয়তো দেখবেন ভোটের লাইন রাত 2টো পর্যন্ত হয়ে যাবে, গরমে লোক দিতে পারবে না। তা মায়ের কাছে আশীর্বাদ চাই, সকলে ভালো থাকুক, সকলে আনন্দে থাকুক, নির্বাচনটা ভালোভাবে পেরুক। আমরা সকলে ভোট দিয়ে আমরা মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশে থেকে তাকে বাঁকুড়া উপহার দিতে পারি, এটা আবেদন করলাম।
বাঁকুড়া লোকসভা কেন্দ্রে মূলত যে কি উন্নয়ন হলে আরো বাঁকুড়া লোকসভা কেন্দ্রের উন্নয়ন হতো, কি মনে করছেন?
দেখুন, আমাদের খুব দুর্ভাগ্য যে আমরা একটা কেন্দ্রে মন্ত্রী পেয়েছিলাম বাঁকুড়ায়, ডাক্তারবাবু সুভাষবাবুকে, কিন্তু দুর্ভাগ্য কি জানেন, শিক্ষার কোনো উন্নতি হলো না। উনি একটা কেন্দ্রীয় মন্ত্রী, বাঁকুড়ায় কোনো টেকনিক্যাল ব্যাপারে কোনো আইটিআই, কোনো বড় সংস্থান কেন্দ্রীয় সরকার করতে পারলেন না। আমি এমএলএ হিসেবে ওনাকে অনুরোধ করেছিলাম যে বাঁকুড়ার লোকেরা ভেলোরে বিভিন্ন জায়গায় চিকিৎসার জন্য যায়, একটা ভালো চিকিৎসার যদি বড় সরঞ্জাম হয়, একটা হাই কোয়ালিটি, রেলের পাশে একটা রেলের জায়গা রয়েছে, ওখানে বলেছিলাম রেলের ওখানে একটা যদি রেলকে দিয়েই যদি একটা রেলের বড় হাসপাতাল হতো, তাহলে গরিব মানুষগুলো অন্তত বিনে পয়সায় বাঁকুড়া পুরুলিয়ার লোকগুলো চিকিৎসা পেত। বাট he is fail, উনি করলেন না, পারলেন না, মানসিকতা নেই ডাক্তারবাবু। ডাক্তারবাবুর মন সেই নার্সিংহোমেই পড়ে আছে।
জয়ের বিষয়ে কতটা আশাবাদী এবং যদি জয়লাভ করেন মানুষের কাছে কি প্রতিশ্রুতি দেবেন?
দেখুন, আমি তো আজকে নতুন রাজনীতি করছি না, আমার 40 বছরের রাজনীতিতে আমি পঞ্চায়েত করেছি, জেলা পরিষদ করেছি, সভাধিপতি ছিলাম, আমি মেন্টর ছিলাম, আমি বর্তমানে জঙ্গলমহলের বিধায়ক তালডাংরার। আমার ডেভেলপমেন্টে নজর আছে। আমার সময় অনেক উন্নয়ন হয়েছে, পর্যটন কেন্দ্রগুলো খুব দারুণভাবে সাজানো হয়েছে, বাঁকুড়ার ডেভেলপমেন্ট হয়েছে। আমার সময় 1000 কিলোমিটার রাস্তা তৈরি হয়েছে, গ্রামীণ রাস্তা।
মৃন্ময়, আরো একটা বিষয় তার কাছ থেকে শোনার রয়েছে, অর্থাৎ অরূপ চক্রবর্তী তিনি যখন উপস্থিত রয়েছেন, হিংসামুক্ত ভোট হবে, তিনি এই ব্যাপারে কি বলবেন, কি আশা করছেন তিনি?
বাঁকুড়ার অনেক উন্নয়ন হয়েছে। পিছিয়ে পড়া জেলা, হায়ার সেকেন্ডারি স্কুল ফাইনাল যে রেজাল্ট বেরোয় সারা পশ্চিমবঙ্গের মধ্যে বেলা 10:30টার সময় টেলিভিশনের পর্দায় ভেসে ওঠে বাঁকুড়ার ছেলেরা প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ স্থান অধিকার করেছে। তার জন্য মুখ্যমন্ত্রীর কাছে কৃতজ্ঞ, তিনি আমাদেরকে একটা বিশ্ববিদ্যালয় উপহার দিয়েছেন।
অরূপ, শেষ প্রশ্ন হচ্ছে, বাংলায় কি হিংসামুক্ত ভোট হবে? বাংলা কি গতবারের যে ভোট আমরা দেখেছি যে রক্ত ঝরেছে, সেই রক্ত ঝরা কি বন্ধ হবে, কি মনে করছেন?
দেখুন, বাংলায় শান্তিপূর্ণ ভোট হবে। যারা শান্তি রক্ষা করতে আসছেন তারা যদি দলীয়ভাবে কাজ না করে, আধা সামরিক বাহিনী সিআরপিএফ এরা হবে। আর এরা যদি বলে বিজেপির কোথায় গুলি চালিয়ে দাও ভোটারদেরকে, তাহলে তো অশান্ত হবেই, ওরাই করবে, এর জন্য ওরা দায়ী থাকবে। আমরা বলেছি যে বিজেপির উস্কানিতে যেন গন্ডগোল না হয়। যদি গন্ডগোল হয় সিআরপিএফ প্রমুখদের নিয়ে 15 দিন পর সিআরপিএফরা চলে যাবে, মানুষ কিন্তু ছেড়ে কথা বলবে না, এটাও বলে দিই। বাংলায় আমরা আছি, আমরা আছি, আমাদের সরকার আছে, আমার পঞ্চায়েত আছে, সমিতি আছে, জেলা পরিষদ আছে, বাংলায় কিন্তু আমরা থাকবো। যারা ভুল করবেন তাদের খেসারত দিতে হবে। অনুরোধ করব শান্তিপূর্ণভাবে।
এটা খেসারত মানে কি, এটা কি আপনি বিজেপি বা বিরোধীদের কি এটা আপনি হুঁশিয়ারি দিচ্ছেন?
হুঁশিয়ারি মানে তাদের অসুবিধায় পড়ে যাবে, মানুষ ক্ষিপ্ত হলে কে আটকাবে তাকে? যদি অন্যায় অবিচার করে এই সিআরপিএফ আর শেখ মিলিটারি ইয়ে নিয়ে মানুষের উপর, মানুষ ছেড়ে দেবে? তা তো দেবে না, আমার কথা শুনবে না।
বেশ মৃন্ময়, তুমি কথা বলো, আমরা সেই ছবি দেখাচ্ছি। একদিকে যেমন আপনারা দেখতে পাচ্ছেন বাঁকুড়ায় সেখানে নির্বাচনী প্রচার, ঠিক তার পাশাপাশি বালুরঘাটের ছবিটা আমরা দেখাচ্ছি, যেখানে রাজ্য বিজেপির সভাপতি এবং একই সঙ্গে বালুরঘাটের সাংসদও ছিলেন তিনি, এবং সেখান থেকে বিজেপির টিকিটে এবারও প্রতিদ্বন্দ্বিতা করছেন বালুরঘাটে। সেখানে সুকান্ত মজুমদার তিনি নির্বাচনী প্রচার সারছেন। রিপন আমাদের প্রতিনিধি এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছে। রিপন, বালুরঘাটের তিনি আগাগোড়াই সাংসদ, অর্থাৎ এর আগে আমরা দেখেছি 2019-এ তিনি সাংসদ হিসেবে নির্বাচিত হন, ফের একবার সেই একই কেন্দ্র থেকে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করছেন তিনি। যদি মানুষের সঙ্গে কিভাবে তিনি জনসংযোগ সারছেন সেটা তুলে ধরা সম্ভব হয়, কি বলছেন তিনি?